রজব মাসের এবং শুক্রবার আগামী হয়তো দেখা যায় ওই শুক্রবারটাই হবে রজব মাসের শেষ জুম্মা হবে। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কি করলেন, এই মাসে রহমত বরকত দান করলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন যে ইযা জা রমাদান, যখন রমজান মাস যখন আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের উসিলায় জান্নাতের দরজা সমূহ খুলে দেন। সবাই বলে সুবহানাল্লাহ। ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নামা, এবং জাহান্নামের দরজাগুলো আল্লাহ তাআলা কি করেন, বন্ধ করে দেন, তালা লাগাইয়া দেন। ওয়া সুলসিলাতে শায়াতিন, এবং আমাদের চির শত্রু শয়তান, সবচেয়ে বড় শত্রুকে শয়তান। আমরা তো মনে করি মানুষ হচ্ছে বড় শত্রু, যে না, মানুষের চাইতে বড় শত্রু হয়েছে কি শয়তান। কারণ শয়তানই তো আপনার বন্ধুকে কুমন্ত্রণা দেয়, প্রবঞ্চনা দেয়, উল্টাপাল্টা কাজ করে। কারণ এটা তো সূরা ফাতিহা আল্লাহ স্পষ্ট করে বলে দিলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে বলেন, ইন্নাশ শাইতান, অবশ্যই শয়তান তোমাদের জন্য একেবারে প্রকাশ্য শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, সুতরাং হে মানুষ তোমরা এই শয়তানকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো। শয়তানকে কি করতে হবে? শত্রু হিসেবে গ্রহণ করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা ইয়াদউ হিজবাহু লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, এবং শয়তান তোমাদেরকে ডাক দেয়, আহ্বান করে। কেন ডাক দেয়? যাতে সে তোমাকে জাহান্নামের অধিবাসী করতে পারে। শয়তান এটাই চায়, এটাই কামনা করে। লিয়াকুনু মিন আসহাবিস সাঈর, শয়তান চায় সে তার দলটা কি হোক, বড় হোক। শয়তান চায় যে আমার অনুসারীদের মাধ্যমে বেশি কি হোক, জাহান্নামটা পরিপূর্ণ হয়ে যাক। সারা পৃথিবীর মানুষ যদি জাহান্নামের মধ্যে যদি দেওয়া হয়, তারপরে জাহান্নামের পেট কিন্তু ভরবে না। ভরবে কি? জাহান্নামের পেট এত বড়, এত বড় যে এখানে পুরা পৃথিবীর সকল কিছু যদি এখানে ঢালা হয়, একেবারে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে যত মানুষ পৃথিবীর মধ্যে আসছে, নবী রাসূল বাদে সবাইকে যদি জাহান্নামের অন্তর্ভুক্ত করা হয়, তারপরও জাহান্নামের কিছুই হবে না। শেষ পর্যন্ত জাহান্নাম আল্লাহকে প্রশ্ন করবে, জিজ্ঞাসা করবে সূরা কফের মধ্যে, ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে জিজ্ঞাসা করা হবে, হে জাহান্নাম, হালিম তালাতি, তোমার কি পেট ভরেছে? তখন জাহান্নাম আবার জিজ্ঞাসা করবে, ইয়া আল্লাহ, হাল মিন মাজিদ, আরো কি আছে, থাকলে দেন।
জাহান্নাম পর্যন্ত। তাহলে জাহান্নামে গর্ত কিন্তু অনেক, এবং জাহান্নামের আপনার স্তর আছে, আপনার মানুষের গুনাহ অনুযায়ী, স্তর অনুযায়ী সে বিভিন্ন শাস্তি ভোগ করবে। জান্নাতের মধ্যে যেভাবে বিভিন্ন আইটেম আছে খাবারের, নাজ নিয়ামতের, জাহান্নামের মধ্যে শাস্তি অনেক প্রকার আছে। এটা মনে করবেন শুধু লোহার দিয়ে বাড়ি দিবে এরকম না, লোহার বাড়ি তো আছেই, আবার বেশি ঠান্ডার শাস্তি আছে, গরমের শাস্তি আছে, জাক্কুম ফলের শাস্তি আছে। আবার দেখা যায় অস্বীকারীদের জন্য একরকম শাস্তি, মুসলমান হয়ে কেউ যদি অপরাধ যদি করে তার জন্য আরেক শাস্তি। যেমন সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলেন, আমরা তো কোরআনে অর্থ জানি না বুঝেন, এই জন্য কোনো প্রভাব পড়ে না। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই আয়াতটা অনেকেই পড়ে বেহুশ হয়ে যেত, বেহুশ। কারণ মুজরিম কাকে বলে? অপরাধী। অপরাধী কাকে বলা হয়? যে জেনে বুঝে কি হয়, অপরাধী হয়। যে জানে এই কাজটা করলে কি হবে, তাকে শাস্তির সম্মুখীন হতে হবে, জেনে শুনে যে অন্যায় কাজ করে সে কি অপরাধ। সরকার এই কাজটা না করলো, কিন্তু এই কাজটা সে করলো, তার মানে সে কি হয়ে গেছে? অপরাধী হয়ে গেছে। এখন এই অপরাধ থেকে আমরা তো প্রাপ্তবয়স্ক হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত যত কাজ করেছে, অনেক গুনাহ কাজ করেছে। যখন আল্লাহ তাআলা এই কথাটা যখন ঘোষণা দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে অপরাধীরা তোমরা কি হয়ে যাও, আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও, তখন অবস্থাটা কি হবে? ইয়াউমা তুবলাস সারাইর, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সকল গোপন বিষয় যখন প্রকাশ করে দিবেন, তখন আমার আপনার কি হবে একটু চিন্তা করা উচিত। এই জন্য রমজান মাস আসলে আল্লাহ তাআলা আসমানের দরজাসমূহ খুলে দেন। কারণ আসমান, জান্নাত কোথায়? মাটির নিচে না উপরে? এটাও আমরা জানি না মনে হয়। জান্নাত কোথায় বলেন তো সবাই? উপরে। জান্নাত কোথায়? উপরে। আর জাহান্নাম একেবারে মাটির নিচে, একবারে সবচাইতে দেখবেন অনেক সময় দেখা যায় অনেক বড় বড় যারা গর্ত খনন করে, অনেক সময় এইরকমও জায়গা পায় যে তার নিচে আর কিন্তু কি করতে পারে, যেতে পারে না। জাহান্নাম হচ্ছে সবচেয়ে নিম্ন মাটির নিচে। আর জাহান্নাম আল্লাহ তাআলা কোথায় রাখছেন? আসমানের উপরে রাখছেন, আরশে আজিমের নিচে এবং আসমানের উপরে আল্লাহ তাআলা জান্নাত রাখছেন। ওই জান্নাত এবং আসমানের দরজা, কারণ এই জান্নাতে আসমানের উপরে কোথায় হয়েছে জান্নাত, তখন আল্লাহ তাআলা ওই জান্নাতের দরজা খুলেন, আবার সাথে সাথে কি আসমানের দরজা খুলে দেন। দুইটা হাদিসের মধ্যে আসে যে একটা হলো ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুস সামা, যখন রমজান যখন আসে তখন আল্লাহ তাআলা আসমানের দরজা সমূহ খুলে দেন, অর্থাৎ তখন কি বরকত রহমত আসা কি হয়ে যায়, শুরু হয়ে যায়।
আবার বলে কি ফতিহাত আবওয়াবুল জান্নাহ, আবার আল্লাহ তাআলা কি করেন? জান্নাতের দরজা সমূহ খুলে দেন। ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার অথবা আবওয়াবু জাহান্নাম, ও আল্লাহ তাআলা জাহান্নামের দরজাগুলো কি করে দেন? লক করে দেন, তালা লাগাইয়া দেন, বন্ধ করে দেন। ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং কি করেন? তিনি শয়তানকে আবদ্ধ করে রাখেন শিকলের মধ্যে। এরপরে হুজুর প্রশ্ন একটা, যে হুজুর মানলাম তালা লাগায়, শয়তানকে শিকলে বন্দি করে, এরপরও তো দেখি শয়তানি করে মানুষ, আছে না? ওই দেখেন, এটা তো যার যেরকম বুঝ এরকম ব্যাখ্যা অনুযায়ী বলে, শয়তানকে আসলেই তালা লাগানো হয়, শিকলে বেঁধা হয়। কারণ সারা বছরের তুলনায় রমজান মাসে মানুষ কিন্তু অপকর্মটা একটু কম করে, কথা ঠিক কিনা বলেন? রমজান মাসে দেখা যায় সুন্নতের পাবন্দিও করে বেশি। একটা সুন্নত পালন করলে অন্য মাসের তুলনায় ফরজ পড়লে যে সব, একটা সুন্নত পালন করলে আল্লাহ তাআলা তার আমল নামে সব দান করেন। এটা রমজানের বরকত, রহমত। এই যে ধরেন একটা পাখা চলতেছে, এই পাখাটাকে আমি সুইচ অফ করলাম, অফ করার সাথে সাথে কি একবারে স্টিল কি বন্ধ হয়ে যায়, নাকি তারপরে কিছুক্ষণ ঘুরে? এই যে মনে করেন আল্লাহ তাআলা শিকল দিয়ে বাঁধে, তারপরে তো তার হাত পাটে কিন্তু নড়াচড়া করে। এই নড়াচড়ার মধ্যে যে পইরা যায় সে কি হয়ে যায়? অন্যায় কাজ করে। এই জন্য এটা একটা রহমত বরকতের মাস হিসাবে অবশ্যই একটা প্রস্তুতি নিতে হবে। একেবারে আসে এসেই গেল আমাদের। এই জন্য রোজার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো তিরাশি নয় আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক এখানে ইমানদারদেরকে লক্ষ্য করে বললেন সরাসরি, যারা ঈমান এনেছে আল্লাহ তাআলাকে যারা বিশ্বাস করে তাদেরকে উদ্দেশ্য করে বললেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, হে ঈমানদারগণ তোমাদের উপর আমি রোজাকে ফরজ করে দিয়েছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূলগণ এসেছিলেন পৃথিবীর মধ্যে এবং তাদের উম্মতগণ সহ আমি রোজা কি করলাম, ফরজ করেছিলাম। আমি শুধু উম্মতে মুহাম্মাদের ক্ষেত্রে শুধু রোজা ফরজ করি নাই, ইতিপূর্বে যত নবী রাসূলগণ ছিলেন তাদের প্রতিও আমি রোজাকে ফরজ করে দিয়েছিলাম, কিন্তু তাদের রোজা এবং সংখ্যা বর্তমান আমাদের রমজান মাসে এইরকম নাও হতে পারে, ভিন্ন রকম হতে পারে। এটা হচ্ছে এক একটা উম্মতের এক একটা শরীয়ত ছিল।
আমাদের যে উম্মতের যে শরীয়ত আর আগের শরীয়ত কিন্তু একরকম, বিধিবিধান কি একরকম ছিল? একরকম না। যেমন আগে দেখা যায় আপনার কোথাও নাপাক লাগলে কাপড়ের মধ্যে এটা কেটে ফেলে দেওয়া হতো, আর এখন আপনার কি দইলেই হয়, পরিষ্কার সাবান দিয়ে ধুইলে কি হয়ে যায়, এটা কাপড় পবিত্র হয়ে যায়। আগেও আপনার কোরবানি ছিল নাকি ছিল না? তো বর্তমানের কোরবানি আমাদের নবীজির যে শরীয়তের কোরবানি আর আগের কোরবানি একরকম ছিল। এখন দেখা যায় গোশত খাওয়া, কোরবানি গোশত খাওয়া কি হালাল, আর আগের কোরবানি যখন হয়তো গোশত খাওয়া যেত না, জবে করছেন আসমান থেকে একটা আগুন এসে কি করে দিত, এটা পুরাই সরকার করে দিত। এখন এই নিয়ম নীতি যদি হয় দেখবেন কয়জন কোরবানি দেয়, মানুষ এসে কি খুবই স্বার্থ। এখন দেখা যায় নামাজে যখন নামাজে যখন বিভিন্ন অজুহাত দেয়, দেয় না? আপনি যখন তাবলিগের দাওয়াত দিবেন যে দেখবেন কত অজুহাত, ভাই আমার লুঙ্গির সমস্যা, আমি দেখা যায় এখনো পবিত্র হই নাই, এই সমস্যা ওই সমস্যা, ইনশাল্লাহ আগামীকাল থেকে ইনশাল্লাহ পড়বো। এটা তো ফরজ, আর কোরবানি ওইটা কি ওয়াজিব। কোনটার দাম বেশি বলেন? ফরজের দাম বেশি না? কিন্তু আজকে যদি এরকম যদি হইতো যে আজকে ফজরের নামাজ যারা পড়বে তাদেরকে একবার আসমান থেকে মান্না সালওয়া হালুয়া একেবারে আপনার কি সুন্দর একটা বিরিয়ানি দেওয়া হবে এবং সাথে আপনাকে এক হাজার টাকা একটা নোট, এরকম যে ডেলি যদি দেওয়া হইতো মসজিদে কি জায়গা হইতো? সবাই দেখবেন আপনার ওয়াইফ আপনার তুমি আগে মসজিদে যাও, এরপরে এসে অন্য কাজ। দেখবেন মা তার সন্তানকে দ্রুত মসজিদে পাঠাইতো। যদি একবার কাশ্মীর থেকে আঙ্গুর ফল যারা ফজর নামাজ পড়বে তাদের জন্য এটা নির্ধারিত। এখন যেহেতু নগদ, যেহেতু আমরা কিছু পাই না, এই জন্য মুসল্লিও বেশি আসেন। আর ওই কোরবানি দেখা যায় যেহেতু গোশত খাওয়া যায়, এই জন্য দেখা যায় এখন কোরবানি হয়ে গেছে কি সামাজিক প্রথা হয়ে গেছে। আর দেখবেন কোরবানি খেলেও বেশি বিয়া শাদিও কিন্তু বেশি হয়, মানে এক কামে দুই কাম। এই জন্য এটা যদি এরকম যে নিষেধ যদি থাকতো গোশত খাওয়া যাবে না, কোরবানি করবা ঠিকই কিন্তু গোশত তুমি ভক্ষণ করতে পারবে না, এরপরে দেখতেন কয়জন কোরবানি দেয়। আমার মনে হয় একজনও পাওয়া যেত না, এই আপনার একশো জনে একজনও পাওয়া যেত না। আর এখন যেহেতু খাওয়া যায় দিতেই হয়, একবারে হৃষ্টপুষ্ট একবারে গরু সার আমরা কিনে আমরা কি করে নিয়ে আসি, যেহেতু আল্লাহ তাআলা এটা হুকুম দিয়েছেন। তো আগের উম্মতের আর এখনের শরীয়তে কি ডিফারেন্স আছে অনেকটা। আর রোজার ক্ষেত্রেও এরকমই ছিল।
এই জন্য আল্লাহ তাআলা বলতেছে যে আমি শুধু তোমাদেরকে রোজা ফরজ করি নাই, ইতিপূর্বে নবী রাসূল যারা ছিল তাদের প্রতি আমি কি করলাম, রোজাটা ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এখন কথা হলো রোজাটা আল্লাহ তাআলা কেন দিলেন? এটা প্রশ্নটা হলো এটাই, লাআল্লাকুম তাত্তাকুন। পরের অংশের মধ্যে আল্লাহ তাআলা বলেন যাতে তোমরা রোজার মাধ্যমে তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া মানে কি? আল্লাহ তাআলার ভয় অন্তরে যাতে পয়দা হয়ে যায়। মানুষকে মানুষ তো দেখানোর জন্য আমরা অন্যায় কাজ করি না, এগুলো আল্লাহ তাআলা কি করেন, আলোচনা করেন ফেরেশতাদের মধ্যে। যেমন হঠাৎ মানুষ কি করে, লোক সমাজে জনসম্মুখে অন্যায় কাজ করতে চায় না। আপনি ইচ্ছা করলে একটা মদের বোতল নিয়ে আপনি সরাসরি রাস্তাঘাটে আপনি ড্রিঙ্ক করতে পারবেন না, এটা আপনার বিবেকের মধ্যে কি করে বাধা দেয়। আপনি ইচ্ছা করলে একটা নারীকে আপনি কি করতে পারবেন না, ধর্ষণ করতে পারবেন না। ইচ্ছা করলে যত অন্যায় কাজ আছে আপনি মানুষের ভয়ে, লোক লজ্জার ভয়ে আপনি কি করেন, সমাজের থেকে আলাদা হয়ে আপনি কি করেন, গুনাহ কাজ করেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলে, হে আমার ফেরেশতারা, দেখো ওই মানুষ কি করলো, মানুষের ভয়ে সে কি করলো, গুনার কাজ করে আড়ালে করে, আর আমি যে আর সে আজিম থেকে তাকে দেখছি, সে এটা কিন্তু একবারও কিন্তু সে ভাবে না। দেখে কে? আল্লাহ তাআলা দেখে। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। সূরা ফাজরের মধ্যে আল্লাহ তাআলা বলেন অবশ্যই তোমার প্রভু বান্দার প্রতি সতর্ক দৃষ্টি রাখে, একেবারে কড়া দৃষ্টি। কেমন দৃষ্টি রাখে আপনি বুঝেন, একটু চিন্তা করলে দেখা যায়। আল্লাহ তাআলা বলেন সূরাতুল আরাফ, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা ইল্লাহু। গাছের থেকে যে একটা পাতা যে পড়ে, ওইটার পাতা যে জমিনের মধ্যে যে পড়লো, এই নলেজটাও আল্লাহ তাআলার মেমোরিতে আছে, যেটা কোনো দরকার নাই। আর এখন একটু হিসাব করেন যে আপনার জন্য কিন্তু গাছেই বানাইছে, গাছটা তো হয়েছে একটা অপ্রাসঙ্গিক, অথচ আপনার জন্য গাছ তৈরি করলেন, আপনার জন্য চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পানি, এই পৃথিবীকে বসবাসের উপযোগী করে বানাইলেন। সূরা বাকারা আল্লাহ তাআলা বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সকল কিছু আমি তোমাদের কল্যাণের জন্য আমি সৃষ্টি করলাম। আল্লাহ তাআলা বলতেছেন কোন জিনিসকে অকল্যাণ হিসেবে আল্লাহ তাআলা সৃষ্টি করে নাই, একমাত্র মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য পৃথিবীর মধ্যে।